Be able to negate that. Oh, he's got him! He's got him!
নতুন উচ্চতায় বাংলাদেশের পেস ইউনিট, যেখানে সর্বশেষ সংযোজন নাহিদ রানা। গেল পাকিস্তান সিরিজে গতির ঝড় তুলে নাস্তানাবুদ করে ছেড়েছেন বাবর রিজওয়ানদের। ঘন্টা একশো বাহান্ন কিলোমিটার গতিতে বল করা প্রথম বাংলাদেশি বোলার। নতুন মিশন ভারত সিরিজ, টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইনে বিশ্বের সব সেরা ব্যাটার, তাদের বিপক্ষে কি লক্ষ্য থাকবে? অভিজ্ঞতা বেশি না হলেও জানালেন বড় স্বপ্নের কথা। নাহিদ রানা বলেন, হ্যাটট্রিক করার স্বপ্ন তো সবারই থাকে, সেটা তো আর বলে কয়ে আসে না। হ্যাটট্রিক করতে চাইলে যে কোনো তিনটা উইকেট আমার দরকার, বিশেষ কোনো ড্রিম উইকেট নাই। আমি যখন বোলিং করব যে ব্যাটারি থাকুক উইকেটে নেওয়ার চেষ্টা করব। নাহিদের ভাষায়, পাকিস্তানে আমরা যে কজন পেস বোলার খেলেছি আলহামদুলিল্লাহ ভালো করেছি, ওই আত্মবিশ্বাস ভারতে কাজে লাগবে। আর পাকিস্তানে এক ধরনের উইকেট ছিল, ভারতে কেমন উইকেট থাকবে সেটার উপর নির্ভর করবে বলের লাইন এবং লেন্থ। উইকেটের উপর নির্ভর করে বলেন লাইন লেন্থ সব কিছুই। তিনি আরও বলেন, কখনও এটা নিয়ে ভাবিনি যে আমাকে দেড়শো কিলোমিটার গতিতে বল করতে হবে বা অনেক জোরে বল করতে হবে। সবসময় পরিকল্পনা এটাই থাকে যে লাইন লেন্থ ঠিক রেখে কিভাবে টিম প্ল্যান অনুযায়ী বোলিং করা যায়, একটা জায়গায় কিভাবে একটানা বল করা যেতে পারে সেই চেষ্টাই থাকে আমার। আমার পরিকল্পনা থাকবে এটাই যে টিমে সুযোগ পেলে নিজের সেরাটা দেয়া, টিমকে ভালো কিছু দিতে পারলে আমার নিজেরই ভালো লাগবে। ভারতের বিপক্ষে একাদশে সুযোগ পেলে হ্যাটট্রিক করতে চান তরুণ পেসার নাহিদ রানা। বিশেষ কোনো ক্রিকেটারের উইকেট নয়, প্রয়োজনে মুহূর্তে ব্রেক থ্রু এনে দেওয়াই থাকবে তার মূল লক্ষ্য। পাকিস্তানের বিপক্ষে জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চান ভারতেও। গতির সঙ্গে কম্প্রোমাইজ নয়, বরং লাইন লেন্থ নিয়েই কাজ করছেন ঘরোয়া কোচদের অধীনে। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে চলছে ভারতের প্রস্তুতি। বাংলাদেশের বিপক্ষে আগামী বৃহস্পতিবার শুরু প্রথম টেস্টের আগে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন ভারতের বোলার ব্যাটসম্যানরা। rohit শর্মা, Virat Kohli, শুভমান গিলরা ব্যাট হাতে সময় কাটাচ্ছেন নেটে। কোহলির প্রস্তুতি যে সত্যিই খুব ভালো হচ্ছে সেটা বোঝা যাচ্ছে নেটে তার ব্যাটে বলের দুর্দান্ত সংযোগ দেখে। টাইমিংটা খুব ভালো হচ্ছে কোহলির। নেটে অনুশীলনের সময় নেটে অনুশীলনের সময় তো তার মারা একটি ছয়ে এম এ চিদম্বরম স্টেডিয়ামের একটি দেয়ালই ফুটো হয়ে গেছে। কোহলির সেই শটের ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে।